পানা রব মুহাম্মদ, জন বিবি মা ফাতেমা খায়রুন নিসা কি ওয়াস্তে দে পানা রব মুহাম্মদ, হাসান আলাইহিস সালাম কি ওয়াস্তে দে পানা রব মুহাম্মদ, হুসেন আলাইহিস সালাম কি ওয়াস্তে দে পানা রব মুহাম্মদ, শহীদ কারবালা কি ওয়াস্তে দে পানা রব মুহাম্মদ, জয়নুল আবদিন কি ওয়াস্তে। আমাদের রাখি আবার খুদিকে মিঠায়ে যেন পাই মোরা মৌলা তোমার সাথ। দেখা দাও, ধরা দাও, দয়া করে ওগো দয়াল নবীজি। আয় আল্লাহ আলামিন পাক পরওয়ারদিগার মাওলা গো, আমরা বাংলার জমিনে বসে আমরা কতিপয় আশিকান তোমার শাহী আলী শান দরবারে হাত উত্তোলন করেছি মাওলা। জানি না কে কি নিয়ত করে তোমার শাহী আলী শান দরবারে হাত উত্তোলন করেছে রে মাওলা, তুমি সকলের হাতকে কবুল ও মঞ্জুর করে দাও। হে আল্লাহ, আমরা যারা রোগ শোকে রয়েছি রে মাওলা, তুমি সকলকে হেফাজত করো রে মাওলা। হে আল্লাহ, আজকে আমি এই মাসিক মিলাদকে তুমি ইন্তজাম জারি রাখো রে মাওলা। হে আল্লাহ, আমাদের কাকা মুর্শিদের উসিলা করে আমরা যেন মাওলা তোমার সান্নিধ্য লাভ করতে পারি রে মাওলা। হে আল্লাহ, আমাদের মুর্শিদের রেসালাতের সাথে রেসালাত মিলে দাও রে মাওলা। আমরা যেন মুর্শিদের হুকুম মতো চলতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। হে আল্লাহ, বাংলাদেশ অলির দেশ মাওলা রে, আমরা অলিরা নাই আসলে ইসলাম পেতাম না, কলেমা পেতাম না, আল্লাহ পেতাম না মাওলা গো। অলিদের উসিলা করে মাওলা গো আমাদেরকে হেফাজত করো গো মাওলা। হে আল্লাহ, এই অলি আউলিয়াদের উসিলা করে মাওলা বাংলাদেশকে তুমি হেফাজত করো। হে আল্লাহ, আদম হইতে এ পর্যন্ত যত নবী অলি পীর মাশায়েখগণ এসেছেন মাওলা, সকলের নুরানি রুহানি শক্তি দ্বারাই আমাদেরকে শক্তিবান করে দাও। হে আল্লাহ, সকল বালা মুসিবত থেকে আমাদেরকে মুক্ত রাখো রে মাওলা।
কুল আলম লোহ কলম দিন ইসলাম পাক পাঞ্জাতন কলেমাই তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পাশে।